আমি এই শুটকি ভুনাটা 3 দিন রেখে তারপরে খেয়েছি, তাহলে বুঝুন কতটা টেস্টি হয়েছে। আপনাদেরকে আজকে এই সুস্বাদু লইটকা শুটকি ভুনার রেসিপিটা দিয়ে দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিয়েছি কিছু রসুন কুচি, আর দিয়েছি কয়েকটা গোটা রসুন। এখন সুন্দরভাবে পেঁয়াজ এবং রসুনগুলোকে ভেজে নিয়েছি। তারপরে একে একে সব মশলাগুলো দিয়ে দিয়েছি, হলুদ, মরিচ এবং সামান্য জিরার গুঁড়া। এছাড়াও দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। একবার কষানোর পরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এরপরে আমি এই টমেটো দেওয়ার পরেও কিন্তু আরও দুইবার পুরো মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। অনেক দিন থেকে এই শুটকি ভুনাটা করব, কিন্তু করা হচ্ছিল না, কারণ বাসার কেউ অনুমতি দিচ্ছিল না। কারণ এটা রান্না করার পরে বেশ কিছুক্ষণ স্মেলটা থেকে যায়, যার কারণে আর রান্না করার অনুমতি পাচ্ছিলাম না। তখন আম্মু এবং হাজব্যান্ড দুজনকে বুঝিয়ে বললাম, তোমরা যা খেতে চাও আমি তো রান্না করে খাওয়াই, আর আমি কতদিন পর্যন্ত একটু শুটকি ভুনা খেতে চাই, তোমরা তাও মানা করো, এটা ঠিক না একদম। তখন তারা বলল, ঠিক আছে তুমি আজকে করে নিও। আর আমাকে কে ঠেকায়, আমিও সাথে সাথে রান্না শুরু করে দিলাম। হাজব্যান্ড বলল, আমি জবে যাই তারপরে করো। সে চলে যাওয়ার পরেই করেছি, তবে বাসায় ঢুকেই সে বলছে, আজকে কি তুমি শুটকি রান্না করেছো? লইটকা শুটকিগুলোকে খুব সুন্দরভাবে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এরপরে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি কাঁচামরিচ। এবার আমার কষানো শেষ, পরিমাণ মতো পানি দিয়ে এটাকে এখন সিদ্ধ করে নিব। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। কিছু চিলি ফ্লেক্স দিয়েছিলাম, একটু ঝাল ঝাল হবে আর কালারটাও কিন্তু অনেক সুন্দর হবে। এই যে রান্না প্রায় শেষ পর্যায়ে, এবারে দিয়ে দিচ্ছি একদম ফ্রেশ ধনেপাতা। এত সুন্দর ঘ্রাণ, আশেপাশে যদি বাঙালি পরিবার থাকতো অবশ্যই আমার বাসায় আজকে ছুটে চলে আসতো। আমি এই লইটকা শুটকা ভুনাটা প্রথম করেছি, আলহামদুলিল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছিল। আর কালার তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। গরম গরম ভাতের সাথে সেই লেগেছে। অনেকদিন পরে তৃপ্তি করে আমি একাই খেয়েছি। বাসার অন্যান্য সদস্যদের অফার করেছিলাম, তারা একদমই খায়নি। শুটকি ভর্তা করলে হাজবেন্ড একটু একটু খায়, বাট ভুনাটা কোনোভাবেই খাওয়ানো গেল না। এটা ছিল ফাইনাল লুক। এখন একটু পরিবেশন করে নিব। খাওয়ার পর্বটা আর দেখানো হয়নি। হাজব্যান্ড আর বাচ্চার জন্য কিন্তু বিরিয়ানি রান্না করে রেখেছি, আর আমি এই লইটকা শুটকি ভুনা দিয়ে মন ভরে খেয়েছি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিয়ে যাবেন। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।